যার সম্পর্কে কোনো কিছু বলা হবে সেই হচ্ছে Subject, আর Predicate হচ্ছে Subject সম্পর্কে যে ধারণা দেওয়া হবে বা যে ধারণা দেওয়া হয় সেটাই Predicate। আসসালামু আলাইকুম, basic English grammar zero to hero এই ফ্রি কোর্সের লেকচার টুতে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য টপিক হচ্ছে Subject, Predicate, Object এবং Complement নিয়ে আলোচনা। অর্থাৎ আজকের ক্লাসের পর ইনশাল্লাহ কারো এই টপিকগুলো নিয়ে অজানা থাকবে না আশা করি। তো আজকের এই ক্লাসে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবা, যাতে করে বাকিরাও উপকৃত হয় আমাদের এই ফ্রি কোর্সের ক্লাসগুলো করার মাধ্যমে। আমাদের লেকচার ওয়ানে পার্সন এবং নাম্বার নিয়ে আলোচনা করেছিলাম। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে প্রতিটি টপিক একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যাব, প্রতিটি টপিকেই ক্লাস নেওয়া হবে। তো চলো আমরা শুরু করি আজকের আলোচনা। তো আজকের শুরুতে আমরা Subject সম্পর্কে জানব। তোমরা দেখতে পারছো Subject হচ্ছে একটি সেন্টেন্সে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় বা যে কোনো কিছু করে তাকে Subject বলে। অর্থাৎ আমরা তো জানি, একটা নোট করব, সেন্টেন্স প্রধানত দুই প্রকার। সেন্টেন্স প্রধানত কি, তোমরা নোট করবে এখানে, সেন্টেন্স প্রধানত দুই প্রকার। এই দুই প্রকার সেন্টেন্সের মধ্যে একটা হচ্ছে Subject আর একটা হচ্ছে Predicate। তোমরা অবশ্যই নোট করবে আশা করি, নোট ডাউন করে তোমরা অবশ্যই আমাদের গ্রুপে পোস্ট করে দেখাবে। আমাদের যে গ্রুপটা রয়েছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তাহলে আমরা Subject Predicate কোত্থেকে পেলাম? ওই যে সেন্টেন্স থেকে। প্রধানত দুই প্রকার, মানে মেইনলি দুই ধরনের, Subject আর Predicate। তাহলে এখন সেন্টেন্সে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয়, ঠিক আছে, যার যার সম্পর্কে কোনো কিছু বলা হবে সেই হচ্ছে Subject, যেটা বাংলা অর্থ হচ্ছে উদ্দেশ্য। আর Predicate হচ্ছে Subject সম্পর্কে যে ধারণা দেওয়া হবে বা যে ধারণা দেওয়া হয় সেটাই Predicate। অর্থাৎ আমি যদি আরো সহজভাবে বলি, Subject সম্পর্কে যা কিছু বলা হবে তাই হবে আমাদের কি, Predicate। ওকে, তাহলে আমরা শর্টকাটে জেনে নিলাম Subject হচ্ছে সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই বলে, আর Predicate হচ্ছে Subject সম্পর্কে যা কিছু বলা হয় তাই Predicate। তাহলে আজকের পর আর ডাউট থাকবে না Subject Predicate নিয়ে।
ওকে, এরপর আমাদের তো এটা দেখেছিলাম, এই যে সেন্টেন্সের প্রধান দুটি অংশ। হ্যাঁ, Subject Predicate এগুলো হচ্ছে সেন্টেন্সের প্রধান দুটি অংশ আর কি। আমি প্রথমেই বলেছিলাম না, সেন্টেন্স প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে Subject, একটা হচ্ছে Predicate। তো তোমরা এখানে একটা জিনিস নোট ডাউন করবা, Subject অলওয়েজ নাউন অথবা প্রোনাউন আকারে হবে, মানে পার্টস অফ স্পিচের নাউন বা প্রোনাউন আকারেই থাকে সাবজেক্টটা, অর্থাৎ সাবজেক্টের জায়গায় সব সময় নাউন অথবা প্রোনাউন হবে। এবং অন্যদিকে Predicate এর জায়গায় সবসময় কি হবে, প্রেডিকেটের জায়গায় verb, adjective, adverb, preposition, conjunction, interjection এগুলো হতে পারে। ওকে, মানে নাউন প্রোনাউন ছাড়া বাকি সবগুলোই Predicate হতে পারে। তাহলে আমরা শর্টকাটে জেনে নিলাম Subject ও Predicate। এবার আমরা সাবজেক্টের ক্লাসিফিকেশন বা সাবজেক্টের ধরন দেখব। সরি, তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে আমাদের সাবজেক্টের কিন্তু অনেক ধরন রয়েছে, মানে Subject অনেক রকমের হয়ে থাকে। যেমন টাইপ ওয়ানে দেখাবো আমি, মানে একটা Subject, যেমন he, she. আমি একটু এখানে লিখতেছি, নোট ডাউন করবা, he, she, ইট, কারোর নাম যেমন সাকিব, we, you, এগুলো হচ্ছে এক সাবজেক্টযুক্ত বাক্য, মানে শুধু একটাই Subject আছে। এই যে he sings a song, তার এখানে Subject একটা, জাস্ট he. তারপর honesty is the best policy, honesty এখানে সততা, এটা একটা subject. They are playing football, they একটা Subject, মানে যাকে নিয়ে কথা বলা হয় তাই তো Subject. তো এখানে এক ধরনের Subject আছে, এগুলোকে আমরা সিম্পল Subject বলবো, এই যে he, she, ইট এগুলোই আর কি। এরপর টাইপ টুতে রয়েছে যেটা মানে সাবজেক্টের সাথে একটা মডিফায়ার থাকে, সাবজেক্টের সাথে একটা কি থাকে, মডিফায়ার থাকে। যেমন আমি দেখতে পাচ্ছি এ ট্যালেন্টেড পারসন, ওয়েট, এই যে এ ট্যালেন্টেড পারসন, এটা পুরোটা একটা Subject, কিন্তু এখানে শুরুতে এ ট্যালেন্টেড কথা বলা হয়েছে। শুধু পারসন থাকলে সেটা সিম্পল Subject হতো, মানে টাইপ ওয়ানের মতো। যেহেতু আমাদের এ ট্যালেন্টেড বলা হয়েছে, তার মানে এটা মডিফাই করেছে, পারসনকে মডিফাই করেছে, তাই এ ট্যালেন্টেড পারসন এটা হচ্ছে আরেক রকমের Subject, অর্থাৎ যে সাবজেক্টের সাথে মডিফায়ার থাকে। যেমন সাম পিপল, এটাও মডিফায়ার যুক্ত আছে। The old man, এটাও মডিফায়ার যুক্ত Subject. তাহলে আমরা এখানে জানলাম সিম্পল Subject কোনগুলো আর মডিফায়ার যুক্ত Subject কোনগুলো, এই দুই ধরনেরই থাকতে পারে।
এরপর আরও এক ধরনের থাকতে পারে, যেটা তিন নাম্বার দিয়েছি টাইপ থ্রিতে, অর্থাৎ দুইটা Subject যুক্ত বাক্য দেখতে পাই আমরা, মানে অনেক সময় Subject দুইটা একসাথে থাকে, you and he, you and he রয়েছে, টিচার্স অ্যান্ড প্যারেন্টস, এটা পুরোটাই Subject, you and he পুরোটাই Subject, মিতু অ্যান্ড মিনা পুরোটাই Subject. তাহলে আমরা এই অল্প আলোচনার মাধ্যমে জানতে পারলাম Subject হচ্ছে মানে বাক্যে যাকে নিয়ে কোনো কিছু বলা হয় সেটি Subject. এই Subject টা অনেক সময় সিম্পল আকারে থাকে, অনেক সময় মডিফাইয়ের আকারে থাকে, এই যে এগুলো। এরপর অনেক সময় আবার দুইটা Subject একসাথে থাকে। তাহলে আমরা এই তিন ধরনেরই Subject দেখতে পাই বাক্যের মধ্যে। ওকে, ডান। এরপর আসি এবার Predicate. Predicate মূলত ধরতে গেলে আমাদের Subject সম্পর্কে যা কিছু বলা হয় না কেন সবই Predicate. তো এগুলো অনেক সময় ভার্ব, মানে একটি ভার্ব বিশিষ্ট Predicate হইতে পারে, যেমন I saw, আমি দেখেছি, এভরিওয়ান, I saw everyone, আমি সবাইকে দেখেছি। তাহলে আমি, আইটা Subject, saw everyone, saw এভরিওয়ানটা Object, sorry Predicate. তাহলে এখানে একটা ভার্ব আছে, এক ভার্ব বিশিষ্ট। তারপর he talk to his father and solve the problem. তাহলে হি মানে সে বলেছিল তার বাবাকে এবং সমাধান করেছিল সমস্যাটি। সে তার বাবাকে বলেছিল এবং সমস্যাটি সমাধান করেছিল। এখানে Subject হচ্ছে হি। তাহলে হি সম্পর্কে এখন দুইটি কথা বলা হয়েছে না, talk to his father and solve the problem. তাহলে এখানে দুইটি ভার্ব, কয়টি ভার্ব? দুইটি ভার্ব। তাই আমরা এটা দুইটি ভার্ব বিশিষ্ট Predicate বলতে পারি। ওকে, তাহলে আবার অনেক রকম অনেক সময় আবার কম্পাউন্ড সেন্টেন্সেও দুইটি Predicate থাকে। তো আমাদের আর দেখার দরকার নেই, আমরা জেনে নিলাম Subject কোনটা Predicate কোনটা, আশা করি সবার ক্লিয়ার। আমরা এখন এরপর দেখব Object ও Complement. তবে তার আগে আমি একটু কমেন্টস করতে বলবো। এখানে they have played football, এখানে Subject কোনটা এবং Object কোনটা অবশ্যই কমেন্টস করে জানাবে তোমরা। রেকর্ডেড ক্লাস হলেও তোমরা যখন এই জায়গায় আসবে তোমরা ভিডিও পজ করে অবশ্যই কমেন্টস করবা কোনটি Subject কোনটি Predicate. এবং সেই সাথে আরও একটি কোয়েশ্চনের অ্যান্সার দিবা তোমরা, গত ক্লাসটি যারা করেছো তারা অবশ্যই পারবা। এখানে দেটা কোন পারসন, দেটা কোন পারসন এবং কোন নাম্বার, সিঙ্গুলার নাকি প্লুরাল।
এই দুইটা কোয়েশ্চনের অ্যান্সার দিবা। ওকে, আমরা এরপর Object ও কমপ্লিমেন্টে যাই। আমাদের Object হচ্ছে আমরা জানি মানে সেই ব্যক্তি বা বস্তুকে Object বোঝায় যার উপর ভার্বের কাজটি সরাসরি করা হয় বা যার জন্য কাজটি করা হয়। আমি যদি সহজভাবে বলি আরও, আমাদের বাক্যে ভার্ব থাকে না? হ্যাঁ, অবশ্যই বাক্যে ভার্ব থাকে। তো ভার্বটি কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটি হচ্ছে Object. অর্থাৎ একটা ভার্ব থাকবে, ভার্বটি কি এবং কাকে অথবা কাদের, কাকে অথবা কাদের, কি, কাকে এবং কাদের দিয়ে কোয়েশ্চন করলে যে উত্তর পাওয়া যাবে সে উত্তরটাই হচ্ছে Object. আমি যদি এক্সাম্পল আকারে বলি, এই যে হি রোট আ লেটার, আমি যদি বলি হি রোট মানে সে লিখেছে, কি লিখেছে, কি লিখেছে এবং কাদের, তাহলে এরকম ভার্ব থাকলে ভার্বটি দ্বারা যদি কি এবং কাদের কোয়েশ্চন করলে উত্তর পাওয়া যায় ওই উত্তরটি হচ্ছে Object. যেমন এই বাক্যে আমি কোয়েশ্চন করতেছি হি রোট মানে সে লিখেছে, কি লিখেছে? আ লেটার। আ লেটার এটা একটা Object হবে, কারণ সে লিখেছে, কি লিখেছে, তাহলে কি এর উত্তর আমরা আ লেটারটা পাচ্ছি, আ লেটারটা পাচ্ছি, তাই এটা Object. তাহলে কোনো ভার্ব যদি কি এবং কাকে দ্বারা বোঝায় সেইটি হচ্ছে Object. ওকে, আমি যদি আরও সহজভাবে আরও কয়েকটা এক্সাম্পল দিয়ে বলি, I eat, I eat, আমি খাই, কি খাই? এখানে যদি আমি রাইস দিই তাহলে এই রাইসটা Object হবে, কারণ এটা অবশ্যই ইটের, ইট দিয়ে কোয়েশ্চেন করলে কি এবং কাকে বোঝাচ্ছে। ওকে, এরপর যদি আমি আরও কয়েকটা এক্সাম্পল দিই, I play, I play, এখন আমি কি খেলি? যদি এখানে ক্রিকেট দিই তাহলে এই ক্রিকেটটা আমার Object হবে। ওকে, তাহলে আমরা ভার্বকে কি এবং কাকে দিয়ে কোয়েশ্চেন করলে যে ওয়ার্ড পাওয়া যাবে, আবারও সহজভাবে বলতেছি, ভার্বকে, এই যে ভার্বকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে ওয়ার্ড পাওয়া যাবে সে ওয়ার্ডই হচ্ছে Object. যেমন আমি প্লে, কি প্লে? ক্রিকেট প্লে, ঠিক আছে। আমি আর আরও একটা যদি বলি, হি গ্যাপ, সে দিয়েছে, কি দিয়েছে? এ পেন, তাহলে এ পেনটা Object হবে। আবার যদি বলি he gave me, he gave কি, এখানে যদি আমি মি লিখি, সে দিয়েছে, সে দিয়েছে কাকে দিয়েছে? আমাকে। তাহলে এই ভার্ব দ্বারা কি এবং কাকে দিয়ে কোয়েশ্চন করলে কিন্তু যে শব্দটা পাচ্ছি সে শব্দটাই Object. যেমন আমি he gave me, এখানে আমি যদি বলি গ্যাপ কাকে দিয়েছে? মিকে, তাহলে মিটা Object. এর আগে বলেছিলাম he gave a pencil, সে দিয়েছে, কি দিয়েছে? এ পেন্সিল দিয়েছে। তাহলে কি এবং কাকে, এই দুইটার উত্তরে যেটা থাকবে সেটাই Object. ওকে, ডান। আশা করি আজকের পর আর অসুবিধা হবে না আমাদের Object চিনতে। সরাসরি আমরা জাস্ট ওয়ার্ডটা দেখবো, এটা ভার্ব মানে ভার্ব কি কি এবং কাকে দ্বারা বোঝাচ্ছে কিনা, বোঝালে এটা Object. তাহলে আমরা এরপর কমপ্লিমেন্টটা দেখব। Complement হচ্ছে সেই শব্দগুচ্ছ যেটা মানে সেন্টেন্সের Subject অথবা Object এর অর্থ কি কি করে সম্পূর্ণ করে আর কি, মানে ইনকমপ্লিট থাকলে কমপ্লিট করে আর কি, এটাই হচ্ছে Complement. ওকে, মানে Subject ও Object কে কি করে, যদি কোনো বাড়তি কোনো কিছু বলার দরকার থাকে তখন এটা বলে সাহায্য করে বাক্য গঠনে। তো Object-এর প্রকারভেদটা আমি একটু দেখবো, তারপরে কমপ্লিমেন্টে যাব। যদি আমরা Object জেনেছি সহজভাবে, এখন Object-এর প্রকারভেদ হচ্ছে একটা ডিরেক্ট Object আর একটা হচ্ছে ইনডিরেক্ট Object. অর্থাৎ ডিরেক্টটা হচ্ছে তোমার কি ভার্বের কাজ সরাসরি যার উপর পড়ে তাকে ডিরেক্ট Object বলে, মানে ভার্বের কাজ সরাসরি যার উপর পড়ে। অর্থাৎ ভার্বকে যদি কি দিয়ে প্রশ্ন করলে আমরা ওয়ার্ড পাবো না একটা, সেটি হচ্ছে ডিরেক্ট Object. মানে ভার্বকে কি দিয়ে কোয়েশ্চেন করলে, ভার্বকে কি দিয়ে কোয়েশ্চেন করলে যে ওয়ার্ড পাবো, যেমন হি রোট, কি রোট, কি লিখেছিল, আ লেটার। তারপর I ate, কি খাই, রাইস খাই। তাহলে কি দ্বারা কোয়েশ্চেন করলে যে ওয়ার্ড পাবো সেটাই হচ্ছে Object, সেটাই হচ্ছে ডিরেক্ট Object. আর ইনডিরেক্ট Object হচ্ছে ওই যে কাজটি কার জন্য করা হলো বা কে কাজটি পেল, কার জন্য করা হলো এবং কে পেল, মানে ভার্বকে হু এবং হুম দ্বারা কোয়েশ্চেন করলে যে ওয়ার্ড পাওয়া যাবে, যেমন he gave, সে দিয়েছে, কাকে দিয়েছে, মি। তাহলে কাকে দ্বারা কোয়েশ্চেন করলে মি পাচ্ছি না, তাই এটা ইনডিরেক্ট Object. তারপর the teacher told, teacher বলেছিল, কাকে বলেছিল, আস মানে আমাদের, তাই আমরা এটা আসটা ইনডিরেক্ট Object. অর্থাৎ ব্যক্তিবাচক যদি কোনো কিছু হয় কে এবং কাকে কোয়েশন করলে যে ওয়ার্ড পাওয়া যাবে সেটা ইনডিরেক্ট, আর কি দ্বারা কোয়েশন করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ডিরেক্ট। ওকে, ডান। তাহলে আমরা Object দুই ধরনের জানতে পারলাম, ডিরেক্ট এবং ইনডিরেক্ট। ডিরেক্ট হচ্ছে কি দ্বারা প্রশ্ন করলে যে ওয়ার্ড পাওয়া যায়, মানে ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যে ওয়ার্ড পাওয়া যায় সেটি হচ্ছে ডিরেক্ট Object. ভার্বকে কাকে এবং কাদের দিয়ে যদি প্রশ্ন করি তাহলে যে ওয়ার্ড পাওয়া যাবে সেটি হচ্ছে ইনডিরেক্ট। এরপর আসি Complement. Complement হচ্ছে, আমি তো বলেছিলাম উপরে, ওই যে Subject আর অবজেক্টের কাজকে সম্পূর্ণ করাই হচ্ছে কমপ্লিমেন্টের কাজ। যেমন লিঙ্কিং ভার্বের পর বসে Subject সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, ওই যে যেমন বি ভার্ব থাকে, বিকাম, সিম, লুক, এগুলোই হচ্ছে আমাদের কি Complement. যেমন he is a doctor, তাহলে ইজ একটা কি Complement. এভাবে আমরা বুঝতে পারবো Complement কোনগুলো। তো এই কমপ্লিমেন্টটা কিন্তু দু ধরনের থাকে, একটা Subject Complement, এই যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে Subject Complement, আর Object Complement হচ্ছে ডিরেক্ট অবজেক্টের পরে বসে Object সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। যেমন we made, আমরা তৈরি করেছি, হিম তাকে, তাহলে এটা Object না, ডিরেক্ট Object না। তাহলে এই অবজেক্টের পর ক্যাপ্টেন একটা শব্দ আছে না, এটাই হচ্ছে object complement. They elect him, আমরা তাকে এই কি নির্বাচিত করেছি প্রেসিডেন্ট হিসেবে, তাহলে প্রেসিডেন্ট এটা অতিরিক্ত একটা ওয়ার্ড না, এটা হচ্ছে Object Complement. অর্থাৎ সাবজেক্টের জায়গা সাবজেক্টের পর যদি অতিরিক্ত তথ্য দেয় সাবজেক্টকে পরিপূর্ণ করার জন্য, সেটাই হচ্ছে Subject Complement. আর অবজেক্টের পর বসে অতিরিক্ত তথ্য দিলে সেটা হচ্ছে Object Complement. তো আমরা আজকের ক্লাসে যা শিখলাম তা একটু আবার পর্যালোচনা করি। প্রথমে জানতে পারলাম Subject কি। তাহলে আমি আবারও বলছি সরকারে, Subject হচ্ছে কোনো সেন্টেন্সে যে সম্পর্কে কোনো তথ্য দেয়, মানে যার সম্পর্কে কোনো তথ্য দেয়, যাকে নিয়ে কোনো কিছু বলা হয়, যে জিনিসটি নিয়ে কোনো কিছু তথ্য দেয়, সেটি হচ্ছে Subject. ওকে, তারপর Object জানলাম আমরা, তারপর জানলাম কি Object কি? তাহলে সাবজেক্টের পর Object হচ্ছে আমি কোনো একটা ভার্ব কি এবং কাকে এবং কাদের, কোনো ভার্বকে যদি কি, কাকে এবং কাদের দিয়ে কোয়েশন করা হয় এবং সে কোয়েশনের অ্যান্সারে যদি কোনো ওয়ার্ড পাওয়া যায়, ওয়ার্ডটি হচ্ছে Object. যেমন আমি খাই, কি খাই? আমি ভাত খাই, I eat rice. তাহলে এখানে ইটের পর রাইসটা Object থাকবে। আমরা অনেকেই মনে করি ভার্বের পর যে কোনো ওয়ার্ডই Object, না, ভার্বের পর যে কোনো ওয়ার্ড Object না, ভার্বের পর শুধুমাত্র সেই ওয়ার্ডই Object হবে যে ওয়ার্ড দ্বারা, মানে যে ওয়ার্ডকে ওই ভার্বের কি এবং ভার্ব কাকে কোয়েশন করলে ওয়ার্ডটি পাওয়া যায় উত্তরে, তাহলেই ওই ওয়ার্ডটি Object হবে। এরপর Predicate জানলাম। Predicate হচ্ছে ওই Subject সম্পর্কে যা কিছু বলা হয় তা সব কিছুই হচ্ছে Predicate, এক কথাই শেষ, আর কোনো কিছুর দরকার নেই। তারপর Complement হচ্ছে, Complement কি আমরা জানতে পারলাম। তো এই কমপ্লিমেন্টটা হচ্ছে আমাদের ওই যে অতিরিক্ত যে তথ্য দেয়, যেমন সাবজেক্টের পরে অনেক সময় অতিরিক্ত তথ্য দেয়, অবজেক্টের পরে অতিরিক্ত তথ্য দিয়ে আমাদের বাক্য গঠনে সহায়তা করে, সেটি হচ্ছে Complement. ওকে, তাহলে আমরা আজকের ক্লাসে এই চারটি টপিক সম্পর্কে আইডিয়া নিতে পারলাম। ইনশাল্লাহ আগামী ক্লাসে অন্য টপিক নিয়ে আমি ক্লাস নিব আগামী লেকচার থ্রিতে। তো আজকের লেকচার এতটুকুই, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্টসে জানাবা কে কে ক্লাসটি করেছে এবং কে কে নোট ডাউন করেছে, অবশ্যই জানাবে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। যারা এতক্ষণ ক্লাসটি করেছে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।